এবার দেশের নাগরিকদের এনআইডি সেবা সংক্রান্ত পরামর্শ দিতে নতুন উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এনআইডি গ্রহীতাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য সেল গঠন করেছেন ইসি। এই সেল প্রতি কর্মদিবসে অফিস চলাকালীন সময় পর্যন্ত এনআইডি কার্ড সংক্রান্ত সকল ধরনের পরামর্শ দিয়ে নাগরিকদের সহায়তা করবে। অবশেষে মনে হচ্ছে সাধারণ মানুষের ভোগান্তি কিছুটা হলেও কমবে। কেননা দেখা যায় এনআইডি কার্ড সংক্রান্ত কোনো একটা কিছু করতে গেলে আমরা সঠিক পরামর্শ পাই না এবং দালাল ধরে বিভিন্ন বিষয় আমাদেরকে জানতে হয় বা বিভিন্ন কাজ করাতে হয়। এনআইডি কার্ড সংক্রান্ত এই ধরনের ব্যবস্থা আগেই নেওয়া উচিত ছিল, তবে এবার দেরিতে হলে হয়তো আমরা ভালো এনআইডি কার্ড সংক্রান্ত সহায়তা পাবো, আমরা এটা আশা করছি। যাই হোক, 10 সেপ্টেম্বর ইসির জনবল শাখার উপসচিব খোরশেদ আলমের সই করা এক অফিস আদেশ থেকে বিষয়টি জানা গেছে। অফিস আদেশে উল্লেখ করা হয়েছে, প্রতি কর্মদিবসে অনেক সেবাপ্রার্থী জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা গ্রহণের লক্ষ্যে নির্বাচন ভবনে এবং নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে আসে। আগত সেবাগ্রহীতাদের অসুবিধা, সুপারিশ, মতামত জানা ও সেবাগ্রহীতাদের পরামর্শ প্রদান এবং এ সংক্রান্ত কার্যক্রমের জন্য 9 কর্মকর্তাকে নিয়ে দুটি সেল গঠন করা হয়েছে। এই সেল সেবা দেবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। অফিস আদেশে আরও বলা হয়েছে, সুপারভাইজিং কর্মকর্তা প্রতি সপ্তাহে কাজের একটি প্রতিবেদন সচিব বরাবর দাখিল করবেন। প্রতিবেদনে সেবাগ্রহীতাদের অসুবিধা, সুপারিশ, মতামত সুস্পষ্টভাবে উল্লেখ করবেন এবং প্রতিবেদনে নিজস্ব মতামত, সুপারিশ উল্লেখ করবেন। এর আগে মাঠ পর্যায়ে জেলা ও উপজেলা বা থানা নির্বাচন কার্যালয়ে এমন হেল্প ডেস্ক স্থাপনের নির্দেশ দিয়েছে ইসি। কর্মকর্তারা বলেছেন, এক একজনের এনআইডির সমস্যা এক এক রকম, ভিন্নতা অনুযায়ী আবেদনের ধরনও আলাদা। তাই অনেক সময় আবেদনকারীরা কার বরাবর কী দলিলাদি বা তথ্যাদি যুক্ত করে আবেদন করবেন তা বুঝতে পারে না, ফলে সংশ্লিষ্টদের আবেদন ঝুলে থাকে। তাই নাগরিকদের সেবাকে ত্বরান্বিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এনআইডি কার্ড সংক্রান্ত কাজে বিভিন্ন জটিলতা রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এছাড়াও এনআইডি কার্ড সংক্রান্ত যে কোনো কাজই খুব সময় সাপেক্ষ। আমরা আশা করব এই সমস্যাগুলোও দ্রুত সমাধান করা হবে। যাই হোক, আজকের টেক নিউজ আপডেট এই পর্যন্তই। যদি তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত বা পরামর্শ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।